দেখো কি বানাইছি আমি রাতের ডিনারে, হচ্ছে সব সবজি দিয়ে খিচুড়ি। খুব ঠান্ডা পড়ে গেছে আমাদের এখানটায়, তো হচ্ছে এরকম টাইপের খিচুড়ি। কারা কারা খাবা চলে আসো আমার বাড়ির খিচুড়ি খেতে। দেখছো সে মিষ্টি কুমড়, এটা হচ্ছে বিট দিয়েছি, বেগুন, কাঁচা লঙ্কা, ফুলকপিও দিয়েছি। দাঁড়াও দেখাই, এই ফুলকপি কোথায় গেলি রে? আলু, দেখাতে পারছি না কেন, গলে গেল না, গলে এই যে চলে এসছে। নাও তোমাদেরকে ফুলকপিও দেখিয়ে দিলাম। আহা, কি ইয়ামি লাগে খেতে। চলো চলে আসো, tata, bye bye, take care. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর রাতে ডিনারে খিচুড়ি খাও।